হ্যালো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব ক্লাস নাইনের ইতিহাসের পঞ্চম অধ্যায়ের একটি বিষয়। বিষয়টি হল রুশ বিপ্লব বা রাশিয়ার বিপ্লব। আমাদের বহু ভিডিও আছে, তোমরা বিপ্লব সম্পর্কে জানো। আজকে আমি এই যে রুশ বিপ্লব, এটা ধরো ফরাসি বিপ্লব পড়েছ তোমরা, ফ্রান্সের বিপ্লব 1789 সালে। তোমরা আমেরিকার স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে জানো। আমেরিকা পরাধীন দেশ ছিল, ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে 1776 সাল থেকে 1783 সাল পর্যন্ত যুদ্ধ করে আমেরিকা স্বাধীনতা পেয়েছে। ওটা বিদেশি শক্তির বিরুদ্ধে যুদ্ধ। ফ্রেঞ্চ রেভলিউশন সে দেশের আভ্যন্তরীণ ক্ষেত্রে বিপ্লব। এখন আমি আলোচনা করছি রাশিয়ার আভ্যন্তরীণ ক্ষেত্রে বিপ্লব, রুশ বিপ্লব। 1917 সালে এই বিপ্লব হয়। এই বিপ্লব আলোচনা করার আগে আমাদের ভাবতে হবে যে রাশিয়াতে 1905 সালে বলশেভিক পার্টির নেতৃত্বে একটা আন্দোলন হয়। এটাকে প্রায় আমরা বিপ্লব বলতে পারি। এটা প্রথম পর্যায়ের একটা রাশিয়ার বিপ্লব। 1917 সালে মার্চ মাসে জারতন্ত্রের বিরুদ্ধে বিপ্লব ঘটে। মধ্যবিত্ত তথা ধনীদের নেতৃত্বে মেনশেভিক পার্টি নেতৃত্ব দেয়, কেরেনস্কি লিডার। তার মাধ্যমে, তার নেতৃত্বে 1917 সালে মার্চ মাসে বিপ্লব হয়, পুঁজিপতি শ্রেণী ক্ষমতায় আসে। 1917 সালে নভেম্বর মাসে লেনিনের নেতৃত্বে বিপ্লব হয়, নভেম্বর বিপ্লব। এটাকে সমাজতান্ত্রিক বিপ্লব বলা হয়। তাহলে বিপ্লবের তিনটি স্তর আমি আলোচনা করলাম। 1917 সালে এই দুটি স্তর, মার্চ মাসে একটা বিপ্লব, আর একটা বিপ্লব হলো তোমার নভেম্বর মাসে, দুটি 1917 সালে।
দেখো, রুশ বিপ্লব হলো কেন? 1917-র আগে 300 বছর রাশিয়াতে জারতন্ত্র ছিল, অর্থাৎ রাশিয়ার যে সম্রাট হবে সে জার নামে পরিচিত। রাশিয়াতে যখন বিপ্লব হচ্ছে, রোমানভ রাজবংশ জারতন্ত্রের জার ছিলেন। রোমানভ, মিখাইল রোমানভ, মানে এই শাসনকালে 300 বছরের শাসনকালে যারাই ক্ষমতায় আসবে তারা জার নামে পরিচিত। পিটার the great রাশিয়াকে আধুনিক রাষ্ট্রে পরিণত করেন। জার পিটার the great মহান। তো জার শাসনকালে রাশিয়ার সাধারণ মানুষ অতি কষ্টে জীবন কাটাত, রাশিয়ার কৃষকরা অতি কষ্টে জীবন কাটাতো, শ্রমিকরা খুবই কষ্টে জীবন কাটাতো। এই দুরবস্থার জন্য জার সরকার দায়ী ছিল। জার সরকারের আমলে সামন্ততান্ত্রিক অর্থনীতি ছিল। এখানে পিছিয়ে পড়া শিল্প, শিল্পে উন্নত ছিল না, সামন্ততান্ত্রিক কৃষিভিত্তিক অর্থনীতি এবং যার শাসনের ফলে সেদেশের দরিদ্র মানুষ অতি কষ্টে জীবনযাপন করত। কৃষকদের জমির মালিকানা ছিল না। কৃষকদের মুক্তির জন্য ভূমিদাস প্রথা দ্বিতীয় আলেকজান্ডার আইন করে 1861 সালে তুলে দিয়েছিলেন, কিন্তু তিনি কৃষকদের হাতে জমি তুলে দিতে পারেননি। কৃষকরা জমির মালিক ছিল না। জমির মালিক ছিল মীর নামক একটা সংস্থা, জমিদার জোতদার, তাদের হাতে জমির মালিকানা ছিল। তাহলে এই যে পিছিয়ে পড়া অর্থনীতির তে রাশিয়াতে মানুষের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হয় দীর্ঘদিন ধরে, তার বিরুদ্ধে বিপ্লব হবে, ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটবে, এটা খুব স্বাভাবিক। যাই হোক, আমরা দেখলাম 1917 সালে মার্চ মাসে রাশিয়ার ক্যালেন্ডার অনুযায়ী ফেব্রুয়ারি মাসে, তাই এটাকে ফেব্রুয়ারি বিপ্লব বলা হয়। আর ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার অনুযায়ী এই বিপ্লবটা মার্চ মাসে হয়, তাই মার্চ বিপ্লবও বলা হয়। যাই হোক, আমরা এই বিপ্লবের পশ্চাতে কী কী কারণ ছিল আমরা উল্লেখ করব। প্রথমেই আমরা উল্লেখ করব রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণ অর্থাৎ এখানে রাজতন্ত্র ছিল, জারতন্ত্র ছিল, জারতন্ত্রের দুর্বলতা, এটা রাজনৈতিক কারণ। যখন রাশিয়ায় মার্চে বিপ্লব হয় তখন দ্বিতীয় নিকোলাস রাজা ছিলেন। দ্বিতীয় নিকোলাস ক্ষমতায় ছিলেন, যার পদে ছিলেন। তিনি কৃষকদের দুরবস্থা দূর করতে পারেননি, শ্রমিকদের আর্থিক উন্নতি করতে পারেননি এবং যার তন্ত্রের যে স্বৈরাচারী নীতি সেগুলি তিনি গ্রহণ করেছেন। এই শাসনকালে দীর্ঘদিন ধরে যে সাধারণ মানুষের উপর অত্যাচার, নিপীড়ন, শোষণ, বঞ্চনা ছিল, সেগুলো তিনি দূর করতে পারেননি। তিনি রানী আলেকজান্দ্রা এবং জর্জিয়ার একজন সন্ন্যাসী, তার পরামর্শে তিনি সরকারি সিদ্ধান্ত গ্রহণ করেন। তাহলে আমরা দেখছি রাশিয়ার যে বিপ্লব, যে সাধারণ মানুষের যে দুঃখ কষ্ট, শ্রমিকদের আর্থিক দৈন্যতা, শ্রমিকদের প্রতিকূল পরিস্থিতিতে বসবাস করতে হয়, তাদের খাদ্যের অভাব, কৃষকদের জমির মালিকানা নাই, কৃষকরা ফসলের ন্যায্য দাম পায় না, এদের সমস্ত ব্যবস্থা জারতন্ত্র করতে পারেনি। এটা হচ্ছে জারতন্ত্রের দুর্বলতা, এটা রুশ বিপ্লবের রাজনৈতিক কারণ। রুশ বিপ্লবের সামাজিক কারণ, রাশিয়ার বিপ্লবের আগে কৃষকদের অবস্থা খুবই খারাপ ছিল।
ভূমিদাস প্রথা তুলে দিয়েছিলেন দ্বিতীয় আলেকজান্ডার, তাকে মুক্তিদাতা যার বলা হয়, ভূমিদাস প্রথা তুলে দিয়েছিলেন বলে। কিন্তু তিনি কৃষকদের জমির মালিকানা দিতে পারেননি, কৃষকরা জমির মালিক হয়নি, লাঙল যার জমি তার, এটা কার্যকরী হয়নি এবং কৃষকদের ফসলের ন্যায্য দাম পায়নি, কৃষকদের উপর অতিরিক্ত কর আরোপ করা হয়েছে, কৃষকদের সামাজিক অবস্থা, সম্মান, মর্যাদা খুবই খারাপ ছিল। সামাজিক কারণের মধ্যে আমরা দ্বিতীয় যে কারণটি উল্লেখ করব, শ্রমিকদের দুরবস্থা। রাশিয়া শিল্পে পিছিয়ে ছিল, কিন্তু যেটুকু শিল্প গড়ে উঠেছিল রাশিয়াতে, সেখানে শিল্প শ্রমিকরা স্যাঁতসেঁতে স্থানে বসবাস করত, তাদের মজুরি কম ছিল, বেশি সময় তাদের খাটিয়ে নেওয়া হতো। শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য জার দ্বিতীয় নিকোলাস কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেননি। তাই শ্রমিকরা এর আগে 1905 সালে লড়াই করেছিল, তারা লড়াই করে ক্ষমতা আসার চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে। এবারে এই শ্রমিকদের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত আছে, ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। সামাজিক কারণের মধ্যে 3 নম্বর আর একটা কারণ আছে, সেটা হলো রুশীকরণ পদ্ধতি। রুশীকরণ পদ্ধতিটা কি? রুশীকরণ হচ্ছে, দেখো রাশিয়াতে বহু জাতির মানুষ বসবাস করে, ইউক্রেন জাতির মানুষ বসবাস করে, তারপরে বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রায় 20% মানুষ অন্য ভাষা, তাদের সংস্কৃতি আলাদা। তো রাশিয়ার সরকার, যার সরকার, এদেরকে একটা চাপিয়ে দিয়ে রাশিয়ার যে সংস্কৃতি, রাশিয়ার ভাষা, এই সমস্ত বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষের উপরে চাপিয়ে দিয়েছিল। এই রুশীকরণ যে নীতি, সেটা রাশিয়ার জনগণ মেনে নিতে পারেনি। তাহলে এ গেল তোমার সামাজিক কারণে আমি তিনটি পয়েন্ট আমি বললাম। এবার আমি অর্থনৈতিক কারণ। রাশিয়ার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ ছিল। রাশিয়ার তোমার শ্রমিক, কৃষক, তাদের আয় কম। সরকারিভাবে রাশিয়ার আর্থিক সংকট দেখা দিয়েছে এবং রাশিয়ার জাতীয় আয়, জাতীয় উৎপাদন খুবই কম, কৃষি উৎপাদন কম।
শিল্পে উৎপাদনের হার কম এবং আমদানি এই বেশি, রপ্তানি কম, তাই রাশিয়ার অর্থনৈতিক সংকট দেখা দিয়েছিল রুশ বিপ্লবের আগে। নেক্সট পয়েন্ট হচ্ছে তোমার বিদেশ নীতি। বিদেশ নীতিও কিন্তু একটা ইম্পর্টেন্ট কারণ। রাশিয়া প্রথম মহাযুদ্ধে মিত্রশক্তির পক্ষে যোগ দিয়েছে। এই যুদ্ধের ফলে বহু মানুষ মারা গিয়েছে রাশিয়াতে এবং সেখানে আর্থিক সংকট দেখা দিয়েছে, তাদের দ্রব্য বিক্রি হয়নি এবং সেনারা যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে, তারা যুদ্ধ চাইছে না। এই যে কারণ, একটা আর্থিক সংকট রাশিয়ার যার আমলেই ছিল, বর্তমান অর্থাৎ 1917 সালে মার্চ মাসের আগে এই সংকট আরও বৃদ্ধি পায়। সেই সংকটকে, আর্থিক সংকটকে মোকাবিলা করতে জার সরকার ব্যর্থ হয়েছে। নেক্সট কারণ আমরা রাশিয়ার বিপ্লবের বলবো যে দার্শনিকদের অবদান। তোমরা জানো যে ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান ছিল বিরাট, তেমনি এখানেও যারা সাহিত্যিক, বুদ্ধিজীবী তাদের অনেক অবদান আছে। বিভিন্ন লেখক, সাহিত্যিক তারা রাশিয়ার অর্থনৈতিক সংকট, সামাজিক ক্ষেত্রে যে দুরবস্থা, রুশীকরণ যে নীতি তার ত্রুটি এবং অর্থনৈতিক সংকট, এই সমস্ত বিষয়গুলি লেখক, সাহিত্যিক, কবি তারা তুলে ধরেছেন রাশিয়ার জনগণের মধ্যে। এছাড়া রুশ বিপ্লবের উপর অন্যান্য বিপ্লবের প্রভাব পড়েছে। রুশ বিপ্লবের ক্ষেত্রে ফরাসি বিপ্লবের যে আদর্শ, সাম্য, মৈত্রী, স্বাধীনতা আদর্শ, আমেরিকা যুদ্ধের যে স্বাধীনতা স্লোগান ছিল, আমেরিকার যুদ্ধে যে অধিকারের কথা বলা হয়েছিল, সেই সমস্ত বৈদেশিক প্রভাব রাশিয়ার জনগণের মধ্যে পড়ে, কৃষকদের মধ্যে পড়ে, সাধারণ মানুষের মধ্যে পড়ে, খেটে খাওয়া মানুষের মধ্যে পড়ে। এই সব কারণে রাশিয়াতে বিপ্লব হয় 1917 সালে মার্চ মাসে। এই বিপ্লবে নেতৃত্ব দিয়েছিল তোমার মেনশেভিক পার্টি। মেনশেভিক পার্টি কি? মেনশেভিক পার্টি হলো, মেনশেভিক কথার অর্থ হলো সংখ্যালঘিষ্ঠ বা সংখ্যায় কম।
রুশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি, রুশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি 1901 সালে দুটি ভাগে ভাগ হয়ে যায়। একটি হলো মেনশেভিক পার্টি আর একটি হলো বলশেভিক পার্টি। মেনশেভিক পার্টির নেতা কেরেনস্কি, তিনি এই বিপ্লবে নেতৃত্ব দিয়েছেন। তারপরে বলশেভিক পার্টির নেতা, আমরা দেখব যে এই রুশ বিপ্লব মানুষের যে মৌলিক সমস্যা, অর্থাৎ ভূমিহীনদের ভূমি দিতে হবে, জমি দিতে হবে, মানুষকে খাবার দিতে হবে, যে খাদ্য সংকট চলছে রাশিয়াতে। আর যারা যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে এবং রাশিয়ার সাধারণ মানুষ যুদ্ধ চাইছে না, শান্তি চাই, তাহলে রুটি, শান্তি আর ভূমি, এই তিনটি জিনিস রাশিয়ার মানুষ চাইছে। সেক্ষেত্রে আমরা দেখব যে লেনিন মার্ক্সবাদী নেতা, কার্ল মার্কসের যে থিওরি তোমাদের আমি ভিডিওতে দিয়েছি, হ্যাঁ, একাধিক ভিডিও আমার আছে কার্ল মার্কসের উপরে, এগুলো দেখবে। শ্রমজীবী মানুষের সরকার প্রতিষ্ঠার জন্যে তিনি ডাক দিয়েছেন। এপ্রিল মাসে এপ্রিল থিসিস নামে একটা বই লিখেছেন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব তোমার বলশেভিক পার্টির নেতা লেনিন যে নভেম্বর বিপ্লব সংগঠিত করে রাশিয়ার যে মৌলিক সমস্যা সমাধানের জন্য সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করবার জন্য বিপ্লবে ডাক দিয়েছেন, যেটা হলো তৃতীয় পর্বের যে বিপ্লব, নভেম্বর বিপ্লব, সেটা পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি তোমরা আমার এই আলোচনাটাকে মানে বুঝতে পারবে, হ্যাঁ, চেষ্টা করবে। আমি চেষ্টা করলাম যথেষ্টভাবে। এই বলে তোমরা ভালো থাকবে, হ্যাঁ, তোমরা ভিডিও দেখবে, আমার পাশে থাকবে। আমি আলোচনা শেষ করলাম।